হ্যাঁ, আমি হইলাম ৯ নং ওয়ার্ডের ৯ নং সহসভাপতি। আমার উপরে কোনো মানুষ আছে? এই অর্থ অঞ্চলে কোনো লোক আছে? আমি যদি ঈশ্বরগঞ্জ বাজারে গিয়ে ব্রিজটার মধ্যে খালি একটা স্লোগান মারি, তাহলে ঈশ্বরগঞ্জ ব্রিজটা তো তোর করে কাঁপে, আর আমার উপরে কথা কইতো কেউ? হ্যাঁ, এই যে গরমের দিন, এই গরমের মধ্যে আমার ছাতি ধরার মতো একটা লোক পাইতেছি না। এই যে আমার যে অত অত টিহা, এটি দেখে আমি হাঁকরাইন দেখাইয়াম। এই ছেলেটা দেখা যাবে বই বই মোবাইল টিপতেছে, মোবাইল টিপতেছে। আমি ইন্ডিয়া বেলায় যাই, এই ছেলেটা দিয়ে না বই মোবাইল টিপে, তার মানে এই ছেলেটা মনে হয় বেকার। আমার এলাকার মধ্যে বেকার রাখতাম না, আমার এলাকার মধ্যে রাখতাম। এই সারা, এই সারা, তুই না যাও,
কি স্যার? কি স্যার আবার সিলেকশন করলে গিয়া আইনের কোনো সমস্যা?
তুমি এনে কার মোবাইল দেখতেছো? তুমি না সমস্যা না। শোনো, তুমি কি বেকার?
হ্যাঁ, আমি বেকার।
কি তুমি বেকার? আমার এলাকাত বেকার রাখতাম। আমি হইলাম ৯ নং ওয়ার্ডের ৯ নং সহসভাপতি। আমি যদি ঈশ্বরগঞ্জ ব্রিজে করি একটা স্লোগান মারি, তাহলে ঈশ্বরগঞ্জ ব্রিজটা তত্তরি কাছে, আর তুমি আমার এলাকার বেকার।
তাই নাকি? তাইলে এই বেকার ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করে দিন স্যার।
এই যে তুমি ঠিক লোহের কাছে আইছো সারি নেওয়ার লাগিয়া,
হ্যাঁ বেটা, আমি আইছি নাকি? আপনি আমার হেনতে ডেকে আনছুন, মোবাইল টিপতেছিলাম আমি।
ওইলো একটাই, তুমি আজ থেকে আমার সাথী ধরার কাজটা নিবা। তোমার কত টাকা বেতন দিতাম কও?
৬,০০০ টাকা দিবাইন আর তিন বেলা খাওয়াই বাইন।
হুপ বেটা, আমার মান সম্মান টাকা গেছে। আমি হইলাম ৯ নং ওয়ার্ডের ৯ নং সহসভাপতি, আর তুই আমার নামে, তুই আমার বল ভাই ৬,০০০ টাকা চাইছস। হ্যাঁ, তোরা ২০,০০০ টাকা দেন চলবো?
চললো মানে অকর দৌড়াইবো। কিন্তু একটা কথা, আপনি যে আমার চাকরি দিবেন, আপনার নিজেরই তো একটা কামলার মতো দেওয়া যায়।
হ্যাঁ বেটা, তোরা কইছি অত কথা হইতে, তোরা সারি দিছি, তুই আমার আজ থেকে কামলা সাথী ধর, অত কথা কইস না। হ্যাঁ সাথী ধর তাড়াতাড়ি, বালা বালা জায়গাত লয়ে যান। হ্যাঁ বেটা, তোরা না ধরতে কইছি, আমার না ধর।
খালি ধমক মারুন কেন কথায় কথায়।
হ্যাঁ তাড়াতাড়ি বালা বালা তোরা জায়গাত লয়ে যাই তোরে। চল এই দোকান থেকে চা খেয়ে আসি।
এই যে ব্যবসাটা পাইলাম কতটা দিন ধরিয়া কাস্টমার নাই বেটা।
ডিসগাস্টিং। এখানে এই তোমার দোকানের সামনে এত ময়লা আবর্জনা কেন? আমি হইলাম ৯ নং ওয়ার্ডের ৯ নং সহসভাপতি, আর তুমি আমার তোমার দোকানের সামনে ময়লা আবর্জনা রাখো, আর আমি ৫ টাকা পরে যাই।
আরে ভাই শুনেন, বেচা কিনা নাই, আমি দোকান ময়লা হালা, আমি কি করব? আরে ভাই দেন তো, আপনি কোন একটু কথাটা বলেন, আপনি বলেন।
তোমার দোকান বেটা ব্যবসা নাই, আমি কই দেব নাকি? আমি হইলাম ৯ নং ওয়ার্ডের ৯ নং সহসভাপতি, আমি উষ্টা খাইছি। হ্যাঁ, আমি উষ্টা খাইছি, ময়লা আবর্জনা শেষ করো না, সাফ করো না। হ্যাঁ
এ মে দেখছুন এই লোকটা এনো আয়া বিড়ির মতো নাচতাছে রে, এটা কি মিরি বেড়াম নাকি?
আসলে মানে এটা মির হেটিরিয়া আছে।
হ্যাঁ, আমার উপর অত বড় কথা। হ্যাঁ, আমি হইলাম ৯ নং ওয়ার্ডের ৯ নং সহসভাপতি। আমি যদি ঈশ্বরগঞ্জ বাজার কারিয়া ব্রিজটার মধ্যে কারিয়া একটা স্লোগান মারি, তাহলে ব্রিজটা তত্তরি কাফে, আর আমার উপর অত বড় কথা তুলে দিছে। তাহলে আমার হোলা হান্ডিল লাগিয়া একটা হাফ প্যান্ট ল, ছোট মোটো হাফ প্যান্ট ল, যা।
এই সরো সরো, স্যারে যে লইছি।
হ্যাঁ বড়
এই বেটা টিহা।
তে স্যারে দিব।
হেই বেটা কে সার মারলো এসব বেটা?
এই হাফ প্যান্টের দাম যত আছে বাইক হাজার লেখে রাখো যাই আজকে। এই সাথী ধর।
এই করো করো।
কিসে কেন লাগিয়া কিসে
এই কি হইছে মানে হাফ প্যান্ট লইয়া দেখা বাহি। এই রডটা দেখছস?
কি আমার রড দেহাস জানোস আমি কেডা? আমি হইলাম ৯ নং ওয়ার্ডের ৯ নং সহ সভাপতি। আমি তো ঈশ্বরগঞ্জ বাজার কারিয়া ব্রিজের মধ্যে কারিয়া দি স্লোগান ধরিতে ব্রিজটা কাঁপে, আর তুই তুই
স্যার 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 আর কথা কই না যায়, কথা কইলে আমার মারবো। দেখছুন রক্তটা লইছে।
মারবো তাহলে হাফ প্যান্ট হেরত দেরি।
এ ভাপেন লাগতো না, এটা লইন না।
আয় হর আয় হর আয় হর।
হুন নয়, এটা কাস্টমার হুদায় বাত ফাইনা খাইতো হুন্ডাতে যায় তো। কয়দিন আগে দেখছি এই সঞ্জয় ব্রিজের তলায় ময়লা ঢুকাইছে, আর আজকে হ্যাঁ নিজেরা দাবি করে ৯ নং ওয়ার্ডের ৯ নং সভাপতি। এই তারা দোহন অনেক দিন বুঝুন।
তোরা যদি আর একদিন দেহি আমাদের দোকানের আশেপাশে, এইটা তো একটা ট্যাঙ্গা অ্যালবাম। হ্যাঁ, একটা ট্যাঙ্গা অ্যালবাম যদি আজ যদি আমার দোকানের আশেপাশে।
কি কইছস তুই? যাইস ঈশ্বরগঞ্জ ব্রিজ তোরে দেখকে দেম, তোরে আটকায়াম। তুই যাইতে না এবার আটকায়াম, যাইস খালি।
স্যার কারণ স্যার কারণ স্যার আপনি যে কইছেন ঈশ্বরেন্দ্র ব্রিজ কারো আপনি স্লোগান দিলে ব্রিজটা কাফে কেমনে কি?
এই পলিটিক্স তুই বুঝতি তাহলে তো তুই এই নেতা হইতি।
Meanwhile.
Ishwarganj বাজারে যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু গাড়ি ঘোড়া গেলে একটু কাঁপে। যখনই দেখি বড় গাড়ি আয়া ঢুকছে ব্রিজটার উঠে, তখনই আমি গিয়ে স্লোগান ধরি, আমার নেতা তোমার নেতা, তখন যে কাঁপে এর লাগে আমি কই আমি স্লোগান দিই বেলা ব্রিজ কাঁপে। এটা তোরা বুঝতি না।
এটা নাকি তোর কাহিনী? তাহলে তুই আমার বেতন দিবি কেমনে? তুই তোমার বালের নেতা।
তোর বেতন অতক্ষণ আমার গরম লাগছে দেখে তোরা সাথীটা ধরা ঘুরাইছে আমার তোর বেতন আমি ভাই নাম আমি ভাই না খাইতে তোরা দেম রাইতে। হাই রে মানুষ, দে সাথীটা দে।
বেতন দিতে না আবার সাথী চাস, সাথী চাইলে আবার ঠ্যাং দেবেন গেলাম।
যাইগে যাইগে এনতে যাইগে, নাহলে মারবো সবাই। যাইগে।